জ্বালানির পুনঃব্যবহার থেকে বৃষ্টির জল সংরক্ষণ, এসব নিয়ে কলেজ ও স্কুল পড়ুয়াদের নিয়ে হাতে নাতে কর্মশালা অনুষ্ঠিত হল কৃষ্ণনাথ কলেজে। চলছে স্টুডেন্টস উইকের প্রোগ্রাম। এদিন কৃষ্ণনাথ কলেজে উপস্থিত ছিলেন রাজ্য পলিউশন বোর্ডের চেয়ারম্যানও।
মনোবীক্ষণ পলিক্লিনিক,
চিকিৎসার জগতে এক দশক।
এখন এখানে সব বিষয়ে ডাক্তারবাবু এক ছাদের তলায়।
ফোন করুন 7477799515 এই নম্বরে। 2024-এর শুরুতেই রাজ্য জুড়ে পালন হচ্ছে অবজারভেশন অফ students week. শুক্রবার ছিল অবজারভেশন অফ স্টুডেন্টস উইকের চতুর্থ দিন এবং এই দিন অর্থাৎ 5ই জানুয়ারি রাজা কৃষ্ণচন্দ্রের 202তম জন্মবার্ষিকী উপলক্ষে আজ সারাদিন ব্যাপী বিভিন্ন কর্মসূচির আয়োজন করেছিল krishnanath college, যেখানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ দূষণ নিয়ন্ত্রণ বোর্ডের চেয়ারম্যান ডক্টর কল্যাণ রুদ্র। এছাড়াও murshidabad জেলা পরিষদের সভাধিপতি রুবিয়া সুলতানা সহ আরও বিশিষ্টজনেরা।
কলেজ প্রোগ্রাম এবং বিভিন্ন স্কুল থেকে আগত ছেলেমেয়েরা আজকে এক্সিবিশন নিয়ে উপস্থিত হয়েছে। আমরা দেখলাম, খুব ভালো লাগলো এবং প্রত্যেকটা স্কুলের বিভিন্ন রকম পার্ট নিয়ে তারা উপস্থিত হয়েছে, যেগুলো আমাদের পরিবেশের জন্য খুব গুরুত্বপূর্ণ, আমাদের পরিবেশের ভারসাম্য বজায় রাখার জন্য খুব গুরুত্বপূর্ণ বলে আমি মনে করি।
এছাড়াও আয়োজন করা হয়েছিল সায়েন্স এক্সিবিশনের, যেখানে কৃষ্ণনাথ কলেজের 5টি ডিপার্টমেন্ট সহ জেলার মোট 20টি স্কুল অংশগ্রহণ করেছিল। এই এক্সিবিশনের মূল লক্ষ্য ছিল পরিবেশকে কিভাবে বাঁচানো যায় সেই নিয়ে বিভিন্ন মডেল।
তো আমাদের মেন টপিক হচ্ছে ওয়াটার কনজারভেশন, অর্থাৎ জল সংরক্ষণ। আর এই টপিকের যে মডেলটা সেটা নাম হচ্ছে রেন ওয়াটার হারভেস্টিং, অর্থাৎ কীভাবে আমরা বৃষ্টির যে জলটা সেটাকে সংগ্রহ করে পুনর্ব্যবহার করে সেটাকে আবার ইউজ করা, সেই প্রক্রিয়াটাকে বলা হচ্ছে রেন ওয়াটার হারভেস্টিং। দেখা যায় যে কি জলের স্তর অনেকটা নিচে যখন নেমে যায় তখন আমাদের আর্সেনিকের প্রভাব অনেকটা বেড়ে যায়, ফলে আমাদের বিভিন্ন স্কিন ডিজিজ, স্কিন ক্যান্সার, তারপরে হাইপারথাইরয়েড, তারপরে আপনার ব্ল্যাক ফুট ডিজিজ, যেটা সবাই শুনে থাকবে, হাতে পায়ে কালো কালো ছোপ পড়ে যাওয়া, তো এই রোগগুলো যাতে পরবর্তী ক্ষেত্রে না হয় বা এটার পরিমাণ যেন কমে যায়, সেই জন্য আমাদের এই মডেলটা তুলে ধরা হয়েছে।
সেই মডেলগুলির ওপর ভিত্তি করেই পশ্চিমবঙ্গ দূষণ নিয়ন্ত্রণ পর্ষদের তরফ থেকে দেওয়া হয় প্রাইজও। এই krishnanath college থেকেই পড়াশোনা করেছেন মাস্টারদা সূর্য সেন।
5ই জানুয়ারি কৃষ্ণনাথ দিবস আমরা অত্যন্ত গর্বের সঙ্গে এটা আমরা পালন করছি। আজকে আমাদের এই দিনে মানে দুদিন এই এটা আপনারা জানেন যে এখন আমাদের students week চলছে, তার মধ্যে এটা আমাদের প্রথা অনুসারে আমরা 5ই জানুয়ারি আমাদের উদযাপন হয়। এখানে আজকে আমাদের আমন্ত্রিত বক্তা হচ্ছেন যে ওয়েস্ট বেঙ্গল Pollution Control বোর্ডের চেয়ারম্যান প্রফেসর কল্যাণ রুদ্র। উনার একটি বক্তৃতা রয়েছে এছাড়া আমরা এন্ডাওমেন্ট প্রাইজ আছে আমাদের সেরা মেধাবী ছাত্রছাত্রী যাদেরকে, তাদেরকে আমরা পুরস্কার প্রদান করব।
এই krishnanath college থেকেই পড়াশোনা করেছেন মাস্টারদা সূর্য সেন থেকে শুরু করে ভাষা আন্দোলনের শহীদ আবুল বরকত। এছাড়াও বহু কৃতি মানুষজন এই কলেজ থেকেই পড়াশোনা করেছেন। সেই কলেজ থেকে এই রকম পরিবেশ বাঁচানোর আন্দোলনকে সামনে রেখে যে এক্সিবিশন করা হয়েছে সেই নিয়ে আশাবাদী পশ্চিমবঙ্গ দূষণ নিয়ন্ত্রণ বোর্ডের চেয়ারম্যান ডক্টর কল্যাণ রুদ্র।
মাস্টারদা সূর্য সেন চট্টগ্রাম থেকে এসে এখানে পৌঁছছেন। বাইরে যে বরকত, যে ভাষা আন্দোলনের শহীদ, তিনিও এখানকার প্রাক্তনী। এছাড়া বহু কৃতি মানুষ, আমি কতজনের নাম করব। এইরকম একটা কলেজের এখনকার যে বর্তমানের ছাত্রছাত্রীরা, তারা পরিবেশ আন্দোলনে খুব অগ্রণী ভূমিকা নিতে পারে বলে আমার বিশ্বাস। এবং এই murshidabad জেলার যা ঐতিহ্য, যেটা এক সময় আমি আমার কথকথায় বলেছিলাম যে এটা এক সময় লন্ডনের থেকেও সমৃদ্ধ ছিল, তারপরে ঔপনিবেশিক শোষণে আস্তে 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 তার অবক্ষয় হয়েছে। আমরা সেই গৌরবটাকে ফেরাতে গেলে আমাদের প্রথম যেটা দরকার সেটা হচ্ছে আমাদের পরিবেশটাকে রক্ষা করতে হবে।
পরিবেশ বাঁচাতে এবং পরবর্তী প্রজন্মকে একটি ভালো পরিবেশ দিতে দরকার পুনঃব্যবহৃত জ্বালানির ব্যবহার শুরু করা, পাশাপাশি সমাজকে আরও সচেতন করা, জানালেন চেয়ারম্যান।
ই ভেহিকলস অর্থাৎ গ্রিন ভেহিকলসটাকে আরও বেশি প্রমোট করতে, ফলে সেইখানে কিন্তু এমিশনটা একেবারে জিরো হবে। ফলে সারা পৃথিবী জুড়েই এটা ক্রমশ জনপ্রিয় হচ্ছে। কিন্তু একটাই সমস্যা, সেটা হচ্ছে যে এই ভেহিকলসগুলো এখনও অবধি বাজারে এসছে সেটা একবার চার্জ দিলে 200 কিলোমিটারের বেশি যেতে পারে না। ফলে আমি গাড়ি নিয়ে কলকাতা থেকে Berhampore এসে আবার ফিরতে পারবো না যদি একটা রিচার্জিং স্টেশন এখানে না থাকে। ফলে সেটা সর্বতোভাবে চেষ্টা করছি। পাশাপাশি এটা সময় সাপেক্ষ, পাশাপাশি যা চেষ্টা করা হচ্ছে সেটা হচ্ছে যেগুলো রিনিউয়েবল এনার্জি তার উপর আরও বেশি ডিপেন্ড করা। কিন্তু আমাদেরকে যদি সত্যিই ভালো থাকতে হয় তাহলে আমাদের পারিপার্শ্বিকতাটা ভালো থাকতে হবে, তবে আমরা সত্যি সত্যিই পরিচ্ছন্ন জীবনযাপন করতে পারবো।
murshidabad এর বিভিন্ন কলেজ থেকে শুরু করে স্কুলগুলি নিজেদের মতন বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে পালন করছে। এই কর্মসূচির প্রথম দিন Berhampore গার্লস কলেজে বহরমপুরের এসডিও এর উপস্থিতিতে আয়োজন করেছিল স্টুডেন্টস ক্রেডিট কার্ড সহ বিভিন্ন সরকারি প্রকল্প নিয়ে আলোচনা সভা। 7 দিন ব্যাপী বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে students week পালন করা হচ্ছে এই কলেজে।